কথাটি শুনতে হাস্যকর লাগলেও যারা ধৈর্য ধরে প্রস্তুতি নেবেন প্রাইমারি চাকরি তারাই পাবেন। প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। দেখুন, শুনলে শেষ পর্যন্ত শুনবেন কথাগুলো, না হলে শোনার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। আর primary TET pass দু হাজার বাইশ তেইশ ব্যতীত অন্য কেউ হলে তাদেরকে তো এটা হাস্যকর লাগবেই, প্রত্যেকটা ভিডিওতেই বলি, আর গুরুত্বহীন মনে হবে কথাগুলো, তাই তাদের এটা দেখার দরকার নেই, বা আপনি দেখলে দেখে হাসতেও পারেন, যা খুশি করতে পারেন, সেটা আপনার ব্যাপার, আপনার ব্যক্তিগত ব্যাপার, না দেখলেও চলবে। কিন্তু primary TET pass দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন কথাগুলো একটু শুনে নিন। এই মুহূর্তে এই কথাগুলো শুনে হয়তো আপনাদের একটু মনোবল বাড়তেও পারে, এই কারণে ভিডিওটা করা, আমার নিজের জন্যও করা আর আপনাদের জন্যও করা, নিজেদের মনোবল বাড়ানোর জন্যই, আর অন্য কিছুই নয়। এখান থেকে আমি বিশাল কিছু পাবো না এই কথাগুলো শুনে, আর আজকে আমি ফেস ভিডিও করছি না। তো সবার প্রথমে welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, কথাটি শুনতে হাস্যকর লাগলেও আমি বলেছি, কারণ অনেকেরই হাস্যকর লাগবে, এমনকি primary TET pass দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন তাদের মধ্যেও কারো কারো লাগতে পারে, কারো কারো খুবই কম, কিন্তু যারা বাইশ তেইশ টেট পাস করে আছেন আমার মনে হয় না কখনোই হাস্যকর মনে হবে। বিশেষত অন্যদেরকে এটা সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ওনাদেরকে হাস্যকর লাগবে, কিন্তু কথাটা সত্য, যারা ধৈর্য ধরে প্রস্তুতি নেবেন প্রাইমারি চাকরি তারাই পাবেন। আমি আবার বলছি, যারা ধৈর্য ধরে প্রস্তুতি নেবেন প্রাইমারি চাকরি তারাই পাবেন। এখানে অনেকগুলো তথ্য বা অনেকগুলো কথা রয়েছে, যেমন ধরুন দু হাজার চোদ্দো সালেও যারা টেট দিয়েছিল অনেকেই অন্য অনেক কিছু কাজ করেছিল, কেউ বেসরকারি সংস্থায়, কেউ হসপিটালে, কেউ কী বলবো ব্যাংকে, বা কারো দোকান ছিল, কেউ ব্যবসা করছিল, কিন্তু ওই যে ধৈর্য ধরেছিল এবং প্রস্তুতি নিচ্ছিলই, ঠিক আছে, তো তাদের চোদ্দো সালে টেট পাস করার পরেও চব্বিশ সালে এসে এসে নিয়োগ হয়েছে। অনেকে দু হাজার সতেরো সালে ফর্ম ফিল আপ করেছিলো, একুশ সালে পরীক্ষা দিয়েছিলো, তারা এসে চব্বিশ সালে চাকরি পেয়েছে। মানে যেটা বলতে চাইছি, দশ বছর, আট বছর, কেউ ন বছর, কেউ পাঁচ বছর ধৈর্য ধরেছিল, তারপর কিন্তু চাকরি পেয়েছে। তো এটা কিন্তু বাস্তব কথা যে যারা ধৈর্য ধরে প্রস্তুতি নেবেন প্রাইমারি চাকরি তারাই কিন্তু পাবেন। এটা প্রাইমারি দু হাজার বাইশ তেইশদের ক্ষেত্রেও প্রযোজ্য। যেমন দেখুন, বাইশ সালে আমরা টেট দিয়েছি, তেইশ সাল চব্বিশ সাল পেরিয়ে গেছে, ধৈর্য ধরেই রয়েছি। এবার এখানে অনেকেই প্রশ্ন করে দেয় আমাকে, অনেকেই করেন, আবার এখানেও অনেকে কমেন্ট করবেন কত ধৈর্য ধরব, এমন এমন কমেন্ট করে ধৈর্য ধরে ধরে বয়স পেরিয়ে যাচ্ছে, ধৈর্য ধরে ধরে বুড়ো হয়ে যাব, কেউ বলে ধৈর্য ধরে ধরে, মানে নানা রকম ভুলভাল কমেন্টও করে দেয়, কেউ ভালো যুক্তিও দেয়। এবার অনেকে এরকম বলেন যে বয়স বেড়ে যাচ্ছে, হ্যাঁ এটা অবশ্যই একটা যুক্তি নির্ভর কথা যে বয়স বেড়ে যাচ্ছে এবং চিন্তার জিনিস। কিন্তু দেখুন, পর্ষদ সভাপতি যদি বা পর্ষদ থেকে যদি ইন্টারভিউ নোটিফিকেশান না দেয়, ধরুন এখন যেমন ওইসি মামলার জন্য তিন মাস পিছিয়ে গেছে, জুলাইয়ের আগে তো কোনো কিছু হচ্ছে না, তো জুলাইয়ের পরে আসবে, জুলাই আগস্ট সেপ্টেম্বরের মধ্যে।
এটা ভেবে নিয়ে আমরা প্রস্তুতি নেব। এবং ধৈর্যটাই একমাত্র রাস্তা, আমাদের কাছে আর কিছু নেই। এটাই আমরা ধৈর্য ধরতেই পারি, বাকি জিনিসগুলো আমাদের কন্ট্রোলে নেই। আমি অনেক ভিডিওতেই বলি, এটাতেও বলছি যে দেখুন, ধৈর্য ধরেই থাকতে পারবো আমরা। বাকি কে কী সমালোচনা করবে, কবে নোটিফিকেশান আসবে, জুলাই মাসে আসতেও পারে, নাও আসতে পারে, আগস্টে আসতে পারে, সেপ্টেম্বরে আসতে পারে, বা তার আরও দু মাস পরে আসতে পারে। কিন্তু পজিটিভ চিন্তা করেই পজিটিভভাবেই পঁচিশ সালের মধ্যেই জুলাই আগস্টের মধ্যে আসবে বা সেপ্টেম্বরের মধ্যে আসবে, এটা ভেবে আমাদের প্রস্তুতি নিতে হবে। ঠিক যেমন চোদ্দো সাল সতেরো সাল এতদিন অপেক্ষা করেছিল বলেই চাকরিটা পেয়েছে কিন্তু। হ্যাঁ, এবার অনেকের এখানে বয়স পেরিয়ে যাবে। ধরুন আজকে এখন বাইশ সালে টেট পাস করেছে, এখন তার বয়স আটত্রিশ, জেনারেল ক্যাটাগরি। আর দু বছর যদি নোটি মানে নিয়োগই না হয় তার হয়তো চল্লিশ পেরিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে পর্ষদ সভাপতি যদি কোনো ব্যবস্থা না করেন ওনাদের জন্য বয়স পেরিয়ে যাচ্ছে বলে আলাদা করে সুযোগ সুবিধা না দেন, বয়সের ছাড় না দেন, সেক্ষেত্রে ওনারা সমস্যায় পড়বেন। কিন্তু যাদের বয়স ধরুন পঁয়ত্রিশের মধ্যে রয়েছে, তিরিশের মধ্যে রয়েছে, ছাব্বিশ সাতাশের মধ্যে রয়েছে, তাদের তো অনেক সুযোগ রয়েছে। এবং আমাদের টেট কিন্তু স্বচ্ছ টেট, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, না বললেই নয়। আমি আবার বলছি, কথাটা শুনতে কিন্তু হাস্যকর লাগবে কাদেরকে, যারা সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, এমনকি যারা টেট পাস করেনি, ডিএলএড করেনি, ওনাদেরকে হাস্যকর লাগবে। বাইশ তেইশ টেট পাস হলে তাদেরকে কখনোই হাস্যকর লাগবে না। গতকাল আমি একটা ভিডিও করেছিলাম, তারা এমন কমেন্ট করেছে, কমেন্টটা আমি বলতেও চাই না, সেটাকে আমি রিপোর্ট করে দিয়েছি এবং ডিলিট করে দিয়েছি। আমি বলেছি দেখুন, সেটা একশোর উপরে ভিউ হয়েছিল এতদিন, আজকে হয়তো আরও বেশি হয়ে গেছে, আমি আর দেখিনি ভিডিওটা। গতকালে একশো ভিউ ছিল, দুজন উল্টোপাল্টা কমেন্ট করেছে, তো আমি তাদেরকে রিপোর্ট করে দিয়েছি, হাইড করে দিয়েছি, কারণ যাতে অন্য কেউ দেখে সেটা না দুঃখিত হয়, নিরাশ হয়। সেরকমই যদি কেউ ভুলভাল কমেন্ট করেন আমি কিছু বলবো না, আমি সরাসরি রিপোর্ট করে দেবো ইউটিউবে এবং ডিলিট করে দেবো কমেন্টটাকে, যাতে অন্য কেউ সেটা দেখে দুঃখিত না হন, নিরাশ না হন। ঠিক আছে, তার মানে একশো জনের মধ্যে দুজন করেছে, বাকি আটানব্বই জনকে নিশ্চয়ই খারাপ লাগিয়েছে বা ভালো লেগেছে আমি জানি না, কিন্তু কেউ ভুলভাল তো কমেন্ট করেনি। সেরকমই এই কথাগুলো শুনতে হাস্যকর লাগবে, কিন্তু প্রকৃত সত্য এটাই, যারা ধৈর্য ধরে প্রস্তুতি নেবেন, আপনি এখন অন্য কিছু করুন, অবশ্যই করবেন। আমি আপনি যে কেউ হন, টিউশন পড়াবো আমরা, বা কেউ বেসরকারি সংস্থায় কাজ করতে পারি, কোনো কী বলবো হসপিটালে, কোনো ব্যাংকে, আপনার কোনো ছোটো ব্যবসা থাকতে পারে, দোকান থাকতে পারে, যে কোনো উপায়ে, যেটা সৎ উপায়ে অবশ্যই টাকা রোজগার করবো, কারণ টাকা প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই প্রায় বলি এখন, কারণ বলা প্রয়োজন। যারা এখনও করতে শুরু করেননি, শুধুমাত্র প্রাইমারি আশায় বসে রয়েছেন, অবশ্যই যাদের বয়স রয়েছে তিরিশের মধ্যে, সাতাশের মধ্যে, এসসি এসটি ওবিসি জেনারেল যে ক্যাটাগরির হন, মানে যার যেই কেন্দ্র সরকারের পরীক্ষার এবং রাজ্য সরকারের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সুযোগ রয়েছে, অবশ্যই নিন। কিন্তু তার সাথে সাথে বা কেউ ব্যবসা করেছেন, কেউ অন্য কোনো সংস্থায় কাজ করতে গেছেন, বা কারো টিউশন পড়াচ্ছেন, বা যে কোনোভাবে টাকা রোজগার করছেন, তার সাথেই ধৈর্য ধরে প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা প্রস্তুতি নিন। এই কথাগুলো যখন বলছি আমি জানি অনেকেই হাসবে, তার মধ্যে বাইশ তেইশ টেট ফেল কিছুজন থাকতে পারেন, যারা হয়তো ফেল করে গেছেন হাসতে পারেন, যারা ডিএলএড করেনি, টেট পাস করেননি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা ডিএলএড টেটের সম্বন্ধে প্রকৃত প্রকৃত জানেন না, সেই চোদ্দো সালে দুর্নীতি হয়েছিল সেই জিনিসটাকে বাইশের টেটের সাথে গুলিয়ে দেয়। বাইশের টেটটা আলাদা, চব্বিশের টেটটা আলাদা।
কয়েকদিন আগে দেখলেন দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ বাতিল হয়ে গেলো, সেই নিয়োগটাও আলাদা, প্রাইমারি চাকরি আলাদা। সেখানে এসএসসি চাকরি দেয়, এখানে প্রাইমারি বোর্ড চাকরি দেয়। এখানে হচ্ছে আমাদের বাইশ টেট স্বচ্ছ টেট, প্রত্যেকটা কিছু রয়েছে প্রমাণপত্র। হ্যাঁ, এই কথাটা না বললে নয়, কয়েকদিন আগে দু তিন আগে একটা ভিডিও করেছিলাম, একজন বলছে যতই স্বচ্ছ টেট হোক বাইশের খুঁত ধরবো বললে ধরা যাবে, জানি না সে কোথায় খুঁত ধরতে পারবে, সে হয়তো খুঁত ধরার এক্সপার্ট হতে পারে, যাই হোক সেটা তার ব্যাপার। কিন্তু যেখানে আমাদের ওএমআর শিট রয়েছে, ওএমআরের কার্বন কপি, ওএমআরের digital copy, state certificate, marksheet, সেখানে কোথায় খুঁত ধরবে আমি জানি না, যিনি বলছিলেন, ঠিক আছে, সেটা তার ব্যাপার, তিনি ধরতেই পারেন। তো আমার মতে তো কোনো কোথাও কোনো খুঁত নেই, স্বচ্ছভাবে পরীক্ষা হয়েছে, স্বচ্ছভাবে নিয়োগ হবে। হ্যাঁ, কবে হবে সেটা পঁচিশে শুরু হলে ছাব্বিশের প্রথম দিকে হবে, মাঝামাঝি না শেষের দিকে, নাকি সাতাশ সাল চলে যাবে, সেটাই একটা বড় প্রশ্ন। কিন্তু বাইশ টেট এবং তেইশ টেট স্বচ্ছভাবে হয়েছে, স্বচ্ছভাবেই তেইশের রেজাল্ট আসবে। তেইশেরও যারা রয়েছেন তারা সার্টিফিকেট পাবে, তারা কী বলবো ওএমআর শিট পাবে, ওএমআর শিট পেয়ে গেছে, ওএমআর কার্বন কপি পাবে, প্রত্যেকটা কিছু পেয়ে যাবে বাইশ সালের মতোই। এবং ইন্টারভিউ হওয়ার পর স্বচ্ছভাবে নিয়োগ হবে। হ্যাঁ, এবারে কম্পিটিশনটা সেখানে বেশি হবে, তাই আমি বলছি ধৈর্য ধরে প্রস্তুতি নিতে। কারণ আশি নব্বই হাজার পরীক্ষা দিতে গেলে যদি কুড়ি তিরিশ হাজার শূন্যপদ দেয় বা চল্লিশ হাজারও শূন্যপদ দেয়, সেক্ষেত্রে কিন্তু তাদের একাডেমিক স্কোর বেশি রয়েছে বা কম রয়েছে। ইন্টারভিউটাকে ভালো করে প্রস্তুতি নিয়ে ইন্টারভিউটা ভালো দিতে পারলে, টিচিং ডেমনস্ট্রেশনটা ইন্টারভিউতে গিয়ে, এবং আপনি ভালো পারফর্ম করতে পারলে ইন্টারভিউতে আপনার মেরিটটা ভালো থাকবে এবং আপনার সুযোগটা বেশি থাকবে। এই কথাগুলো শুনে অনেককে হাস্যকর লাগবে, যাদেরকে হাস্যকর লাগবে তারপর আপনারা হাসতে পারেন, উল্টোপাল্টা কমেন্ট করবেন না, কারণ করলেও আমি সেগুলো ডিলিট করে দেবো ইউটিউবে রিপোর্ট করে। যদি ভালো কারো উপদেশ থাকে, ভালো মন্তব্য থাকে, ভালো উপদেশ থাকে, অবশ্যই দিতে পারেন। আমি আবার বলছি, যারা ধৈর্য ধরে থাকবেন, প্রস্তুতি নেবেন, এই মুহূর্তে অন্য কিছুভাবে টাকা রোজগার অবশ্যই করুন, অন্য কিছু কাজ অবশ্যই করুন। আমিও অন্য কাজের চেষ্টা করেছি, আপনারা আশা করি করেছেন, অনেকে করতে শুরু করে দিয়েছেন, কেউ ব্যবসা করেছেন, কারো দোকান রয়েছে, মানে যে কোনো সৎ উপায়ে টাকা রোজগার করেছেন। আমিও এই মুহূর্তে টিউশন পড়াই, অনেকে রয়েছেন টিউশন পড়াতে পারেন বা যে কোনোভাবে টাকা রোজগার করতে পারেন, কিন্তু তার সাথে সাথে অবশ্যই ধৈর্য ধরে প্রস্তুতি নিন। এই কথাগুলো শুনলে হাসি পাবে অনেকেরই, বিশেষ করে আবার ওনারা হয়তো বলবেন কত ধৈর্য ধরবো, কত ধৈর্য ধরবো, যাদের বয়স পঁয়ত্রিশ পেরিয়ে যাচ্ছে। সত্যি এটা একটা চিন্তার, কিন্তু দেখুন চিন্তা করলে বা নেগেটিভ চিন্তা করলে কখনোই পর্ষদ সভাপতি তাড়াতাড়ি নোটিফিকেশানটা দিবে না। বরং আপনার বয়স যদি পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশও হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনাকে ধৈর্য ধরেই থাকতে হবে, কারণ এটাই একমাত্র রাস্তা। আপনি যদি ধৈর্য ধরে শান্ত মানসিকতা নিয়ে শান্ত মনে না প্রস্তুতি নেন, সেক্ষেত্রে আপনারই সমস্যা। ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে ইন্টারভিউ থেকে আপনি ভালো করে ফল করতে পারবেন না, আপনারই সমস্যা হবে। তাই কবে আসবে নোটিফিকেশন, কত শূন্যপদ দিবে, এরকমগুলো না ভেবে লোকে কী বলছে এই মুহূর্তে, এই যে আমি ভিডিওটা করছি, এই ভিডিওটা তো অনেক কিছু বলবে, অনেকে অনেকে হাসাহাসি করবে। আজকে আমি আমার ফেস ভিডিও করেছি না, এটা এটা একটা সুবিধা আপনাদের, আপনারা হেডফোনে শুনতে পারেন বা কী বলবো আপনার দেখার প্রয়োজন নেই, ভিডিওটা শুধু কথাগুলো শুনবেন। তো এটাই বলার। চোদ্দো সালে যেমন ওনারা পেয়েছিল, ওনাদের মতো আমাদের কিন্তু এত বছর কখনোই লাগবে না। সতেরো সালে যেমন সাত আট বছর লেগেছিলো, ওদের মতো এত বছর লাগবে না। আমাদের স্বচ্ছ টেট এই মুহূর্তে ওবিসি মাইনরিটির জন্য নোটিফিকেশন দিচ্ছে না, দেখবেন হঠাৎ করে পঁচিশ সালের আগস্ট সেপ্টেম্বরে নোটিফিকেশন দিয়ে দিবে। তারপর যারা প্রস্তুতি নেবেন না তারাই কিন্তু পিছিয়ে পড়বেন, তখন দেখবেন হতাশ হবেন, নিরাশ হবেন, ভালো ফল করতে পারবেন না। তাই নোটিফিকেশন আসবে কি আসবে না, কবে আসবে, কত দিবে শূন্যপদ, এইগুলো না ভেবে লোকে কী বলছে, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব। আমি বলেছি যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারাই কিন্তু আপনাকে সমালোচনা করবে, ওনারাই প্রাইমারি আশা ছেড়ে দিতে বলবে, ওনারাই প্রাইমারি চাকরি ছেড়ে দিতে বলবে। কিন্তু আপনি ডিএলএড করেছেন দু তিন বছর ধরে, এত কঠিন একটা পরীক্ষা দু হাজার বাইশের টেট পরীক্ষা পাস করেছেন, ছ লক্ষ কুড়ি হাজারের মধ্যে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার পাস করেছিল, এক লাখ পঞ্চাশ হাজার সামথিং, আর চার লাখ সত্তর হাজার ফেল। ভাবতে পারছেন এত কঠিন পরীক্ষা চার লাখ সত্তর হাজার ফেল, যেখানে প্রত্যেকেই উচ্চ মাধ্যমিক পাস, কেউ গ্র্যাজুয়েশন পাস, কেউ মাস্টার ডিগ্রি পাস, কেউ ডিএলএড করেছিল, কেউ বিএড করেছিল। তো এত কঠিন পরীক্ষা পাস করেছেন, শুধুমাত্র দু বছর নোটিফিকেশান আসেনি বলে বা আরও হয়তো ছ মাস আসবে না কি সাত মাস আসবে না, লোকে বলছে, পাড়া প্রতিবেশী বলছে, এইগুলো ভেবে আপনি পিছিয়ে আসবেন? লোকে কী বলছে, ব্যঙ্গ করছে, উপহাস করছে, করবেই। যে কোনো বড় বড় কাজ আপনি করতে যাবেন, সেখানে মানুষ সমালোচনা করবেই। যে কোনো একটা আপনি একটা সরকারি চাকরি পাবেন, প্রাইমারি স্কুলের শিক্ষক হবেন, শিক্ষকতা করবেন, সেখানে আপনাকে তো সমালোচনা করবেই, বিশেষ করে তারা যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি। তো ওনাদের কথা বাদ দিন, আপনি ধৈর্য ধরে থাকুন, প্রস্তুতি নিন। এই মুহূর্তে অবশ্যই অন্য কিছু করুন, টাকা রোজগার করুন, কেন করবেন না? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টাকা প্রত্যেকটা ক্ষেত্রেই প্রয়োজন। ধৈর্য ধরে প্রস্তুতি নিন, দেখবেন অবশ্যই হবে। হ্যাঁ, হয়তো ছ মাস আরও লাগতে পারে, কি সাত মাস লাগবে, কি আরও খুব বেশি হলে এক বছর লাগবে। মানে আমি যদি বাইশ সাল থেকে ধরি, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ সালটাও হয়তো নোটিফিকেশান আসার পর ইন্টারভিউ হতে হতে ছাব্বিশ সালের মাঝামাঝি বা শেষের দিক চলে যেতে পারে। কিন্তু ধৈর্য ধরে থাকলেই চাকরি হবে। আমি আবার বলছি, ধৈর্য ধরে যারা প্রস্তুতি নেবেন তারাই কিন্তু চাকরি পাবেন। যারা হাল ছেড়ে দেবেন, চোদ্দো সালেও এবং সতেরো সালের মতো যারা অনেকে হাল ছেড়ে দিয়েছিলো ওনারা এখন চাকরি পায়নি। আর যারা হাল ধরে রেখেছিলো যে যখন নোটিফিকেশান আসবে তখনই আমরা পরীক্ষাটা দেবো, অনেকে দু হাজার চোদ্দোয় টেট দিয়েছে, তখন তাদের বাইশ বছর ছিল, কারো চব্বিশ ছিল। ওনারা যখন চোদ্দ চব্বিশ সালে চাকরি পেয়েছে, কারো বয়স বত্রিশ, কারো তেত্রিশ, কারো তিরিশ, কারো পঁয়ত্রিশ, চাকরিটা তো পেয়েছে। এই মুহূর্তে ওনারা অন্য কিছু করছিল অবশ্যই, কেন করবেন না? আমাদেরও যারা বাইশ তেইশ টেট পাস করে আছে, কোথাও কি বলা আছে টেট সার্টিফিকেটে যে অন্য কিছু কাজ করা যাবে না, অন্য সৎ উপায়ে টাকা রোজগার করা যাবে না? সব কিছুই করা যাবে, অবশ্যই আমরা করবো। তার সাথে সাথেই লোকের কথায় কান দেবো না, কে কী বললো সেগুলোই কান না দিয়ে একদম ভালো করে প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা প্রস্তুতি নেব, তাহলে অবশ্যই আমার চাকরি অবশ্যই পাবো। আর আবার বলছি, যারা ধৈর্য ধরে প্রস্তুতি নেবেন প্রাইমারি চাকরি কিন্তু তারাই পাবেন। কথাটা শুনতে হাস্যকর লাগতেও পারে, কিন্তু এটাই সত্য কথা, এটাই বাস্তব কথা।